নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। ভিডিওটি না করে পারলাম না, একটি ভিডিও চোখের সামনে এলো, তাই আর সোমার কথার জবাব দেওয়ার জন্য। সোমা তোমাকে কে বলেছে জানি না, সে কাপুরুষ না সুপুরুষ না কি বলবো, বেজন্মা কিনা, কে বলেছে জানি না। কমেন্টে বলেছে না ডাইরেক্ট বলেছে না ফোনে বলেছে, আমি জানি না। তবে এতটুকুই বলবো, আমি কথা বলি সোশ্যাল মিডিয়ায় আর হিসাব করে বলি, এমন কোনো কথা বলি না যেটার জন্য কেউ আমায় প্রশ্ন করুক। ঠিক আছে? সর্বঘটের কাঠালি কলা যিনি হচ্ছেন মনীন্দ্র পাখিরার একটি চ্যানেল এবং শিবশ্যামা মায়ের সাধিকা শ্যামার একটি চ্যানেল। ওতে দেখবে থাম্বনেলে দেওয়া আছে শ্যামার প্রোফাইল ছবি রয়েছে শ্যামার। ওই সর্বঘটের কাঠালি কলা মাঝে মাঝে আমার ভিডিওর মধ্যে ঢোকে আর অকথ্য ভাষায় কিছু কমেন্ট করে চলে যায়। তাই বারবার ওর কমেন্টের আমি উত্তর দিই এবং বলি, সর্বঘটের কাঠালি কলা সমস্ত দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াও আর যাকে যা খুশি কমেন্ট করে বেড়াও, তুই তো সর্বঘটের কাঠালি কলা না, তুই হচ্ছিস সর্বঘটের দানা কলা। ঠিক আছে, বোঝাতে পারলাম? এটাই হচ্ছে আমার সোমা ওয়ার্ল্ড, সোমাকে বলছি। আচ্ছা, আর একটা হলো আজকের ভিডিওটা ফলো করবে, সোমাকে বলছি এবং ম্যাডামকেও বলছি, প্লিজ দয়া করে ভিডিও একদিকে ফলো করলে হবে না, সব দিকে করা উচিত। ভিডিওটা ফলো করবে। সবাইকে পুজো শেখাচ্ছে, শিবশ্যামা মায়ের ভক্তদের পুজো শেখাচ্ছে, সেই সঙ্গে আরও সবাইকে পুজো শেখাচ্ছে। তো প্লিজ তোমরা এইভাবেই পুজোগুলো শিখে নাও। প্রথমে পেছনে ঠাকুরগুলোকে রেখে নেবে, নিয়ে পরেকে অন্য একটা সেবিকাকে বলবে ওকে ধরে ঝেঁটা মারো, লাথি মারো। আমি বলছি, সেবিকা হয়ে বলছে আর একটা সেবিকাকে লাথি ঝেঁটা মারার জন্য। এটা মারার জন্য পাবলিক আছে, পাবলিক আছে যারা কন্ট্রোভার্সি মহিলা বা একজন ম্যাডাম যিনি মাথা ধরা, তিনি এর ভিতরে ঢুকে গেছেন। প্রশাসন আছে, ক্লাব আছে, পার্টি আছে, এত লোক, তারপরে মঙ্গলা মায়ের ভক্ত আছে। এত কিছু থাকার পরে শিবশ্যামা মায়ের ওই ভণ্ড সাধিকার কথায় সবাই লাথি ঝাঁটা মারতে যাবে, এবং সেটা পুজোর আগে প্রথম বক্তব্য এইটাই। তা তোমাদের কি মনে হয়, তোমরা ঠাকুর ঘরে বসে পুজোর আগে প্রথমে এই কাজটি এবার থেকে করা চালু করো তাহলে?
তাই তো? এটাই হচ্ছে আদত শিক্ষা দিচ্ছে, তাই না? সোমা, তোমার কি মনে হচ্ছে এটাই আদত শিক্ষা, তাই না? আর এর পেছনে যদি আমি পড়ছি, এর হাজারো এক দোষ। মঙ্গলা মা ভুল করছে, সব ঠিক আছে, সেজন্য তোমরা করছো, প্রতিবাদ করছো। আমি কিন্তু কোনো সময় না কমেন্টে কিছু বলতে যাই, না তোমাদের উল্লেখ করে কোনো কথা বলতে যাই। কিন্তু এর যে হাজার দোষ আজ তোমরা পাওয়ার দিয়েছ, আমি বলবো, বললামও, পাওয়ার তোমাদের থেকে পেয়েছে, কারণ তোমরা এটা তুলে ধরো না, তাই আজ এত পাওয়ার। সবাইকে অভিশাপ দেওয়া, বিনাশ হবে, এই হবে, কেন? ও কি, ও কি আমি জানতে চাইছি, ও কি? সোমা, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, অবশ্যই কমেন্টে জানিও ও কি পৃথিবীর শ্রেষ্ঠ। ওর হুকুমে সবাই ঝাঁটা লাথি অন্য একজনকে মারতে যাবে, ও সবাইকে অভিশাপ দেবে, ও সবার নাম রাখবে, কারোর ঠুনকি বুড়ি, কারোর ডাইনি বুড়ি, কারোর নাক চুলকানি, কারোর কি চোখকালি, কেউ ক্যান্সার রুগী, কাউকে 2 মাস বলবে 2 মাস বাঁচবে, ঠিক আছে, তারপরে তুই পড়ে থাকবি, ছেলে মেয়ে তোকে লাথি ঝেঁটা মেরে নিচে নামিয়ে দেবে, মরার সময় এক ফোঁটা জল পাবি না, তড়পে তড়পে মরবে। এটা হচ্ছে সেবিকার কথা। আচ্ছা, আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমার ভিডিও না দেখলে তুমি বুঝতে পারবে না। আমার প্রতিটা ভিডিও যদি সময় পাও, আমি বলি না যে আমার ভিডিও দেখতেই হবে, সময় যদি কখনো মেলে তো মিলিয়ে দেখে নিও আমার কথাগুলো। লোককে বেগুন দেখাবে। বাহ, দারুণ সাপোর্টার এই শ্যামার প্রতি, ধন্যবাদ সবাইকে, যে যে কে সাপোর্ট করা হচ্ছে তাকে তাকে ধন্যবাদ। কে সাপোর্ট করছে আমি জানি না, নাম তাই আমি বলবো না, তবে এত কারুর সাপোর্ট পাচ্ছে, নাইলে এরকম গলাবাজি করে একটা কোনায় পড়ে থাকা একটা গেঁয়ো মহিলা এত বড় গলাবাজি করে এই সাহস হয় কি করে? পাওয়ার পায় কোথার থেকে? পাওয়ার দেয় কে? নিশ্চয়ই এর ভিতর কোনো রহস্য আছে, যে রহস্যটা আজ ধরা পড়ছে না, কোনো একদিন সবার চোখে ধরা পড়বেও। কেননা পাপ চাপা থাকে না, কোনো মিথ্যে কথা চাপা থাকে না, কুকর্ম চাপা থাকে না, খুন করে খুনে আসামিও কোনো দিন রেহাই পায়নি। তাই এর রহস্যও একদিন বেরিয়ে যাবে। আজকের ভিডিওটা আমার অনুরোধ রইল সোমাকে দেখার জন্য যে এইভাবে পুজো করার নিয়ম বলে দিয়েছে, এবার থেকে তোমরাও করো এইভাবে পুজো। সামনে বসে আগে কুৎসা গেয়ে নেবে, পরে পেছনে ঠাকুর ঘুরে পুজো দেবে। এটাই হচ্ছে পুজোর নিয়ম, নিয়মাবলী দেখিয়ে দিয়েছে। আর প্রথমে বলবে কাকে ঝাঁটা লাথি মারতে হবে, ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলবে এখানে কি করে ঠাকুর থাকে আমাকে বুঝিয়ে বলতে হবে।
আমাকে বুঝিয়ে বলতে হবে এখানে কি করে ঠাকুর থাকে? যেখানে এক দুখানা মাকে নিয়ে রেখে তার সামনে দাঁড়িয়ে ওই রকম কুৎসা ভাষায় কথা বলা, ওই রকম গলাবাজি করা, ওই রকম মানুষের পরে আঙুল তোলা, অকথ্য ভাষা বলা, সেখানে ঠাকুর থাকে, মা থাকে, শিব থাকে? কখনো থাকে না। আর যদি কেউ বলে থাকে, তা আমি বলবো ওর মতো, ওই শ্যামার মতো সেও একজন ভণ্ড, ভণ্ডের সাথ দেওয়া একটা অমানুষ। বোঝাতে পারলাম? ধন্যবাদ। ভিডিওটা বাধ্যতামূলক করলাম, যেহেতু আমার নামে একটা কথা ভেসে এসছে যে আমি বলেছি সর্বঘটের কাঁঠালি কলা সোমাকে, তাই কথাটা বলার জন্য আমার এই video. Soma please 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 ভিডিওটা তুমি দেখো। জয় বজরংবলী, জয় শ্রীরাম।